খেলার মঞ্চে, ঠিক না বেঠে? তাহলে এগুলা খুশি খুঁজো না। নামাজে দাঁড়ালে আপনি যদি আল্লাহর সন্তুষ্টি উদ্দেশ্যে নামাজ আদায় করেন, তাহলে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আনতা আবুদুল্লাহ কাআন্নাকা তারাহু ফাইন লাকুম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। এমন ভাবে নামাজ ইবাদত করবেন, এমন ভাবে নামাজ আদায় করবেন যেন আল্লাহ আপনাকে দেখছে এবং আপনি মনে করেন আমি আল্লাহকে দেখছি। সুবহানাল্লাহ বলতেন না? তাহলে এমনি ভাবে নামাজ আদায় করতে হবে। আপনি যদি এমনি ভাবে নামাজ না আদায় করেন, আল্লাহর দরবারে কবুল হবে না। খুশু খুশু নাই। অনেকে দেখবেন নামাজ পড়তেছেন আবার অন্যদিকে তাকাইতেছেন, নামাজ পড়তেন ওইদিকে তাকাইতেছেন, নামাজ পড়তে ঘড়ির দিকে তাকাইছেন, হবে না। বিনম্র থাকতে হবে, খুশু খুশু থাকতে হবে, ভয় থাকতে হবে একমাত্র কার? আল্লাহ তাআলা ভয় থাকতে হবে, ভয় করতে হবে একমাত্র আল্লাহকে। আল্লাহকে যদি আপনি ভয় করেন তাহলে আপনি অধিক সম্মানিত হবেন। আল্লাহ বলেছেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, নিশ্চয়ই অধিক সম্মানিত তোমাদের মধ্যে সেই ব্যক্তি যেই ব্যক্তি তোমাদের মধ্যে অধিক ক্ষমতা, অধিক তাকওয়াবান, অধিক তাকওয়াবান। তাকওয়া বুঝেন? তাকওয়া আরবি শব্দ, অর্থ হচ্ছে ভয় করা। কি করা? ভয় করা। তাকওয়া শব্দ অর্থ কি? ভয় করা। কাকে? আল্লাহ তাআলাকে। আল্লাহ তাআলাকে ভয় করে আপনি ইবাদত করবেন। যদি আল্লাহ তাআলাকে ভয় না করে ইবাদত করেন, ইবাদত কবুল হবে না। মানুষকে দেখানোর জন্য ইবাদত করলে ইবাদত কবুল হবে না। এই কারণে ইবাদত করতে হবে আল্লাহ সন্তুষ্টির উদ্দেশ্যে। কার সন্তুষ্টির উদ্দেশ্যে? আল্লাহর সন্তুষ্টিতে ইবাদত করতে হবে, একমাত্র আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে ইবাদত করতে হবে। এই কারণে ইসলামকে প্রাধান্য দিলে আপনি সম্পূর্ণভাবে বুঝতে পারবেন, শিখতে পারবেন, জানতে পারবেন। ইসলামকে যদি আপনি বোঝেন, ইসলামকে যদি আপনি বোঝেন, আপনি যদি কোরআন সহি করে পড়েন, কোরআন সহি করে পড়ে অর্থ সহ পড়লেন আপনি বুঝতেন, না হলে কোরআনটাকে আপনি বুঝবেন? ইসলামে প্রবেশ করেন তাহলে কোরআনও সহি করে দিবে কে? আল্লাহ তাআলা। যদি পরিপূর্ণভাবে ইসলামে প্রবেশ করেন, কোরআনটাও সুন্দরভাবে সহি শুদ্ধভাবে পড়তে পারবেন। সুযোগ রয়েছে সহি শুদ্ধভাবে পড়ার, অনেক ব্যবস্থা রয়েছে ইসলামের জন্য। ইসলামের দলে যদি আপনি ঢোকেন, আপনি কোরআন তেলাওয়াত সহি শুদ্ধভাবে শিখতে পারবেন, সহি শুদ্ধভাবে শিখতে পারবেন। তারবিয়তি বৈঠক যেটাতে কোরআন শিক্ষা করা হয়, যেটা কি শিক্ষা করা হয়? কোরআন শিক্ষা করা হয়। আপনারা অনেকে আছেন কোরআন আগে পড়ছেন, মুরব্বী মানুষরা আগে পড়ছেন, কিন্তু এখন দেখছি যে এগুলো একটু ভুল আছে। কি আছে? ভুল আছে। ছেলেরাও কোরআন সহি শুদ্ধ করে পারে না, সহি শুদ্ধ করে পারে না। এই কারণে কোরআন সহি শুদ্ধ করে পড়তে হবে। ওরাত্তিল কোরআন আর তারতিল, তারতিল সহকারে, ধীরস্থির সহকারে কোরআন তেলাওয়াত করতে হবে। ইবাদত, নফল ইবাদতের মধ্যে সর্বোত্তম ইবাদত হচ্ছে কি করা জানেন? কোরআন তেলাওয়াত করা। কি করা? নফল ইবাদতের মধ্যে সর্বোত্তম ইবাদত কি? কোরআন তিলাওয়াত করা। আফজালুল ইবাদাতি তিলাওয়াতিল কোরআন। আবার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কোরআনা ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যিনি কোরআন মজিদ শিক্ষা করেন এবং অপরকে শিক্ষা দেন, এবং অপরকে শিক্ষা দেন। নিজে কোরআন পড়বেন, নিজে বুঝবেন এবং অপরকে শিক্ষা দিবেন। একটা আয়াত যদি জায়গা থেকে থাকে আপনার কাছে, একটা আয়াত প্রচার করতে হবে। আপনি সূরা ফাতিহা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন পড়েন না, এটা অর্থ যদি আপনি পারেন, সমস্ত প্রশংসা কার জন্য? আল্লাহর জন্য। এটা যদি আপনি আরেকজনের কাছে যান, প্রশংসা তো একমাত্র আল্লাহর। কার? একটা আয়াত জানলেও আপনি কি করতে হবে?
আপনি প্রচার করতে হবে, তাবলিগ করতে হবে। কি করতে হবে? তাবলিগ প্রচার করতে হবে। এই কারণে প্রচার প্রসারের মধ্যেই ইসলাম বৃদ্ধি পায়, ইসলাম বৃদ্ধি পায়। আপনি বাল্লিগু, বিষ্ণু ইসলাম বলেছেন বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, আপনার সাথে যদি একটি আয়াত মুখস্থ থাকে, আপনার একটি আয়াত যদি আপনার জানা থাকে, আপনি মানুষদের কাছে পৌঁছে দেন। মানুষদের কাছে কি করে দেন? পৌঁছে দেন, মানুষদের কাছে পৌঁছে দেন। এই কারণে ডাকতে হবে একমাত্র রবের জন্যই ডাকতে হবে, আর ডাকতে হবে, আহ্বান করতে হবে একবার রবের জন্য। এই কারণে আল্লাহ তাআলা বলেন, এই কারণে আল্লাহ তাআলা সূরা হামিম সিজদা 33 নম্বর আয়াতে বলেন, ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। কার কথা? আল্লাহর কথা। ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। তার কথার চাইতে কার কথা উত্তম হতে পারে যিনি মানুষকে আল্লাহর পথে ডাকে এবং নিজে নেক আমল করে, আমলে সলেহ করে এবং বলে আমি একজন মুসলমান। আমি একজন কি? মুসলমান। কি করে? নেক আমল করে। আমলে সলেহ অর্থ কি? নেক আমল। নেক আমল করলে না আপনি জান্নাত পাইতেন। যদি আপনি ঈমান পরিপূর্ণভাবে না আনেন, নেক আমল আপনার না থাকে, আপনি জান্নাত পাবেন না। আপনি কি পাবেন না? জান্নাত পাবেন না। সেই কারণে আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। কার কথা? আল্লাহর কথা। জোরে বলেন, কার কথা? আল্লাহর কথা। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, কি বললেন আল্লাহ রাব্বুল আলামিন? যখনই আপনি নামাজে আসেন, খুশু খুজুর সাথে আসেন, আপনি নামাজ পড়েন, আল্লাহকে সন্তুষ্টি করার জন্য পড়েন, আপনার ভিতরে যদি খুশু খুজু না থাকে, আপনার ভিতরে যদি ভয় না থাকে, আপনার অঙ্গ প্রত্যঙ্গ আপনার ভয় করবে না। যারা অঙ্গ প্রত্যঙ্গ আপনার কি করবে না? ভয় করবে না। তাহলে আপনাকে আল্লাহকে খুশি করেন, আল্লাহকে খুশি রাজি খুশি করার জন্য কি করেন? সালাত পড়েন। এই কারণে ডাকতে হবে আল্লাহর দিকে। কার দিকে? আল্লাহর দিকে ডাকতে হবে। তার কথার চাইতে কার কথা উত্তম হতে পারে যিনি মানুষকে আল্লাহর পথে ডাকে, আল্লাহর পথে ডাকে এবং নিজে নেক আমল করে, নিজে নেক আমল করে, নিজে নেক আমল করে এবং বলে আমি একজন মুসলমান। মুসলিম আমি, সংগ্রামী আমি, আমি চির রণবীর, আল্লাহকে ছাড়া কাউকে মানি না, নারে তাকবীর, নারে তাকবীর। মুসলিম আমি, সংগ্রামী আমি, আমি চির রণবীর, আল্লাহকে ছাড়া কাউকে মানি না, নারে তাকবীর, নারে তাকবীর। একমাত্র আল্লাহকে মানতে হবে, একমাত্র আল্লাহকে খুশি করতে হবে, রাজি খুশি করতে হবে একমাত্র আল্লাহকে। এই কারণে দাওয়াতি কাজ করতে হবে সুন্দর উপদেশের মাধ্যমে। আপনি যদি সুন্দর উপদেশের মাধ্যমে দাওয়াতি কাজ করেন, আপনি যদি সুন্দর উপদেশের মাধ্যমে দাওয়াতি কাজ করেন, আল্লাহর হুকুম মানলেন। রব্বে কারীম বলেন, উদউ সূরা নাহলের 125 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইজাতিল হাসানা ওয়াজাদিলহুম বিল্লাতি হিয়া আহসান। রব্বে কারীম বলেন, উদউ ইলা সাবিলি রাব্বিকাল হিকমা ওয়াল মাউইজাতিল হাসানা। নবী হে, আপনি সুন্দর সদুপদেশের মাধ্যমে আপনি মানুষকে রবের দিকে ডাকুন। উদউ ইলা সাবিলি রব্বি, রবের পথে ডাকুন। উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমা, হিকমতের সহিত, প্রজ্ঞার সহিত, জ্ঞানের সহিত আল্লাহ তাআলার প্রতি ডাকতে হবে, হিকমার সহিত, জ্ঞানের সহিত, সৎ উপদেশের মাধ্যমে। সৎ উপদেশের মাধ্যমে আপনি যদি সৎ উপদেশের মাধ্যমে না ডাকেন, আপনার কথা কি আপনার মানবো কেউ? আপনার কথা মানতো না কেউ, আপনার কথা মানতো না। যদি আপনি কোরআন জানেন, কোরআনটা যদি জানেন তাহলে এই আয়াতটা জানা থাকবে। যদি এই আয়াতটা জানা থাকে তাহলে আপনি সুন্দরভাবে মানুষকে কি করবেন? সৎ উপদেশের মাধ্যমে মানুষকে ইসলামের দিকে দাওয়াত দিবেন। উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমা ওয়াল মাউইজাতিল হাসানা ওয়াজাদিলহুম বিল্লাতি হিয়া আহসান। আপনি যদি মানুষের কাছে দাওয়াতি কাজের জন্য যান, কেউ যদি দাওয়াতি কাজটা অ্যাকসেপ্ট না করে আপনার সাথে তর্ক বিতর্ক করতে চায়, তাহলে আপনি তাদের সাথে তর্ক বিতর্ক না করে সুন্দর ব্যবহার করে তাদের দিক থেকে ফিরে আসেন। সুন্দর ব্যবহার করে কি করেন? তাদের দিক থেকে ফিরে আসেন। আপনি সুন্দর ব্যবহারের মাধ্যমে আপনি কি করবেন? তাদের থেকেও ফিরে আসবেন। যদি তারা আপনার সাথে তর্ক বিতর্ক করতে চায়, ওয়াজাদিলহুম বিল্লাতি হিয়া আহসান, আপনি তাদের সাথে তর্ক বিতর্ক করবেন না, তর্ক বিতর্ক করবেন না, সুন্দরভাবে সদুপদেশের মাধ্যমে এসে চলে আসবেন, সালাম দিয়ে চলে আসবেন। ওয়াজাদিলহুম বিল্লাতি হিয়া আহসান ইন্না রাব্বাকা হুয়া আ'লামু বিমান দাল্লা আন সাবিলিহি ওয়া হুয়া আ'লামু বিল মুহতাদিন। ইন্না রাব্বাকা হুয়া আ'লামু, নিশ্চয় আপনার রবে জানেন, অধিক ভালো জানেন আপনার রব, নিশ্চয় আপনার রবেই ভালো জানেন কে পথভ্রষ্টতার মধ্যে আছে, কে আল্লাহর সঠিক পথে রয়েছে, কে জানেন? একমাত্র আল্লাহ তাআলা জানেন। এই কারণে সৎ উপদেশের মাধ্যমে, সুন্দর উপদেশের মধ্যে রবের দিকে ডাকতে হবে, আল্লাহর দিকে ডাকতে হবে। আমরা ডাকবো, কিন্তু আপনারা শুনবেন ঠিক আছে, কিন্তু আমল করেন না। যদি আপনি আমল করতেন আপনার জীবনটা সফল হয়ে যেত, আপনি আখিরাতে আপনি পার পেয়ে যেতেন। আখিরাতে কি হয়ে যেতেন? পার পেয়ে যেতেন। এই কারণে নেক আমল, সঠিক মুসলমান, সঠিক মুমিন, পরিপূর্ণ মুমিন হতে হবে। কি হতে হবে? পরিপূর্ণ মুমিন। ইন্নাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাত, নিশ্চয় যারা মুমিন, নিশ্চয় যারা ঈমান এনেছে, ও আমলে সলেহা, নেক আমল করেছে, সৎকর্ম করেছে, সৎকর্ম করেছে, তাদের জন্য আল্লাহ তাআলা জান্নাতুল ফেরদাউস রেখেছেন। কি রেখেছেন? আল্লাহ তাআলা জান্নাতুল ফেরদাউস রেখেছেন যারা পরিপূর্ণ মুমিন। আর যারা পরিপূর্ণ মুমিন, নেক আমল করে এবং পরিপূর্ণ মুসলমান হতে পারছে, আল্লাহ তাদের জন্য আল্লাহ তাআলা জান্নাতুল ফেরদাউস রেখেছেন। খালিদিনা ফিহা, সেখানে তারা চিরকাল অবস্থান করবে। সেখানে তারা কি করবে? চিরকাল অবস্থান করবে। চিরকাল অবস্থান করবে কোথায়? জান্নাতে, জান্নাতুল ফেরদাউসে। কোথায়? জান্নাতুল ফেরদাউসে আল্লাহ তাআলা চিরকাল অবস্থান করাবেন আপনাকে, যদি আল্লাহ ঈমান পরিপূর্ণ মুমিন হন, আমলে সলেহকারী হন, আল্লাহর হুকুম মানেন, আল্লাহর আদেশ মানেন, তাহলে আপনি পরিপূর্ণ মুমিন হতে পারবেন। যদি নেক আমল করেন তাহলে কি হবে? জান্নাত, জান্নাতুল ফেরদাউস দিবে কে? আল্লাহ তাআলা। আবার সূরা বুরুজে আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি লাহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার। কার কথা আল্লাহ তাআলা বলেন? সূরা বুরুজে আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযিনা আমানু, দৃষ্টি যারা ঈমান এনেছে, ওয়া আমিলুস সলিহাত, যারা নেক আমল করেছে, আমলে সলেহ করেছে, আল্লাহ তাআলা বলেন তাদের জন্য জান্নাতের প্রবাহমান নদী রয়েছে, যেটাতে রয়েছে দুধের নহর। কি রয়েছে? দুধের নদী। দুধের নদী জীবনে দেখছেন? জান্নাতে আপনি দেখতে পারবেন তাদের জন্য দুধের নদী রয়েছে। যারা নেক আমল করেছে, আমলে সলেহ করেছে, তাদের জন্য দুধের নহর রয়েছে, নদী রয়েছে। আবার তাদের জন্য পিওর পানির ঝর্ণা রয়েছে, আবার তাদের জন্য মধু রয়েছে। কি রয়েছে? মধু রয়েছে। এই কারণে সূরা বুরুজ আল্লাহ তাআলা বলেন, যারা নেক আমল করে, আমলে সলেহ করে, তাদের জন্য আল্লাহ তাআলা প্রবাহমান দুধের নদী এবং কি মধুর নদী, পিওর পানির নদী আল্লাহ তাআলা ব্যবস্থা করে দিবেন। কি দিবেন? দুনিয়াতে ফল খেলেন একটা স্বাদ, দুনিয়াতে ফল খেলেন একটা স্বাদ, কিন্তু জান্নাতে ফল খাবেন 70 রকমের স্বাদ। কে দিবেন? আল্লাহ তাআলা দিয়ে দিবেন। দুনিয়াতে একটা আপেল খেয়েছেন, আপেলের স্বাদ একটা স্বাদ পেয়েছেন, কিন্তু আপেলের 70 রকমের মজা দিয়ে দিবেন কে? আল্লাহ তাআলা। যদি আপনি জান্নাতি হন, যদি আপনি যদি জান্নাতি হন, আপনি যদি জান্নাতি না হন তাহলে এই ফল টল কি খাইব? আপনি তো দোজখে যাবেন, শাস্তি পাবেন। কি পাবেন? শাস্তি পাবেন। দোজখের জাহান্নামের আগুন আপনাকে ছাড় দিবে না। এই কারণে আল্লাহর পথে আসেন, রাসূলের পথে আসেন, আল্লাহর নির্দেশ, আল্লাহর আদেশ, রাসূল ইসলাম নির্দেশ মেনে চলেন, তাহলে আপনি জান্নাতে যেতে পারবেন। কোথায় যেতে পারবেন? ও আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নাত পড়েন নাই, কাবলা 4 রাকাত কাবলা।